আসসালামু আলাইকুম। আজকে আপনাদের বগুড়া শহরের জ্যামের যে চিত্র, যেটা ঢাকা শহরকে হার মানিয়েছে, সে অবস্থাটা দেখাবো। বগুড়া শহরে ঘুরতে গিয়েছিলাম 2 দিনের জন্য। তো সেখানে জ্যামের জন্য আর মানুষের এত ভিড়, এত অগোছালো অবস্থা, এটা দেখে আর ঘোরার মন মানসিকতা আসলে থাকলো না। আপনারা আমার এই পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমি বগুড়া থানা রোডের দিকে যাচ্ছি, রেলগেট থেকে থানা মোড়ের দিকে যাচ্ছি। তো এই যাওয়ার পথে মানুষ, এত মানুষ রাস্তায়, আর ফুটপাতগুলো সব দখল করে আছে বিভিন্ন দোকানপাটে। তো বেশ নাজেহাল অবস্থা। বগুড়া শহর এমনিতে মনে করেছিলাম যে খুব ভালোই হবে, কিন্তু আসলে সেটা ঢাকা শহরকেও হার মানিয়েছে। ঢাকা শহরের জ্যামের চেয়েও ভয়াবহ অবস্থা বগুড়া শহরের এই জ্যামে। তো আসলে আমি খুব বিরক্ত হয়েছি এই জ্যামের কারণে। জ্যামে ঘন্টার পর ঘন্টা বসে থেকেও আসলে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে পারি নাই। আর এত অটো, অটোগুলা নিয়ম কানুনের কোনো তোয়াক্কাই করছে না। তো আসলে এইটা খুব জনভোগান্তির একটা প্রতিদিনের একটা চিত্র। তো আমি কয়েকজনের সাথে কথা বলেছি, তারা সবাই বললো যে এটা নাকি নিয়মিতই এই রোডে দেখা যায়। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।